আনারস খাওয়ার ছয়টি উপকারিতা। মিষ্টি ও রসালো ফল আনারস ভিটামিন সির উৎস। ভিটামিন সি ছাড়াও এতে মিলে potassium, manganese, iron, vitamin B6, fibre সহ আরও নানান উপাদান। নিয়মিত আনারস খেলে দৈনন্দিন পুষ্টির চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব। আনারস খেলে যে ছয়টি উপকার, তার মধ্যে 1 নম্বর হচ্ছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমে প্রকাশিত একটি গবেষণা বলা হয়েছে, যদি নিয়মিত আনারস খাওয়া হয় তাহলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। উচ্চ কোলেস্টেরল হৃদরোগ ঝুঁকির কারণ, তাই হৃদরোগ ঝুঁকির কারণ কমাতে নিয়মিত আপনি আনারস খেতে পারেন। 2 নম্বর হচ্ছে আনারসে ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড এবং কি ভিটামিন সি থাকে। এইসব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। 3 নম্বর হচ্ছে আনারসে থাকা উচ্চ মাত্রা যে ভিটামিন সি, এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে ভাইরাল এবং ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি কমে। জার্নাল অব নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজমের উপরে শিশুদের একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন আনারস খায় তাদের সংক্রমণের ঝুঁকি কমে যায়। 4 নম্বর হচ্ছে কারেন্ট আলজেইমার রিসার্চ প্রকাশিত একটি গবেষণায় বলেছেন, আনারস আলজেইমার রোগ প্রতিরোধ সাহায্য করে। 5 নম্বর হচ্ছে আনারসের ভিটামিন সি ত্বকের অকাল বার্ধক্য রুখে দিতে পারে। নিয়মিত আনারস খেলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। এছাড়া ভিটামিন সি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দিতে সাহায্য করে। 6 নম্বর, আনারসে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে, যা আর্থ্রাইটিসের জন্য বিশেষ উপকারী। তো আমরা আজকে জানলাম যে আনারস থেকে ছয়টি উপকার পাওয়া যাবে যদি নিয়মিত আমরা আনারস খেতে পারি। তো আজকে এই পর্যন্তই। যদি আমার টপিক্সটা ভালো লেগে থাকে, যদি আমার টপিক্সটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি আমার টপিক্সটা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী আরেকটা টপিক্স নিয়ে যখন আসবো, যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবং টপিক্সটা শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে অন্যজন দেখে শুনে যেন জানতে পারে এবং উপকৃত হতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।